আজকে পিঠা উৎসব, I T project, ক্রীড়ালিকা, বিজ্ঞান উৎসব,
কি বানিয়েছো তোমরা?
গণিত অলিম্পিয়াড
দেখাও একটু, দেখাও, বলো
সব কিছু একত্রে যে উদ্বোধন, এটা কিছু সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে হতে যাচ্ছে। আমাদের সম্মানিত
আর এটা কোম্পানির নাম বেটা।
কি এটা, কি
প্রধান অতিথি,
একটু বুঝাইয়ে দাও।
সম্মানিত সভাপতি,
মানে তার আমরা বিদ্যুৎ
আমাদের অধ্যক্ষ স্যার কিছু সময়ের মধ্যেই আনুষ্ঠানিকভাবে
কি স্বপ্নদীপ কি বানিয়েছো?
আজকের আয়োজনের শুভ মুহূর্তে পিঠা থেকে উদ্বোধন করবেন।
এটা হচ্ছে মিস হাইপারলুপ। তো মূল কনসেপ্টটা হচ্ছে মিস ভিতরে হচ্ছে ভ্যাকিউম থাকবে বা বায়ুশূন্য থাকবে এই টানেলটার ভিতরে, আর ট্রেনের নিচে হচ্ছে ম্যাগনেট থাকবে, যার কারণে এটা
আপনারা সকলে মাঠে চলে আসবেন। ধন্যবাদ।
তো বায়ুশূন্য থাকার কারণে এটা যে বায়ুর যে এক্সটার্নাল একটা চাপ থাকে বা বলতে পারি ঘর্ষণ বল, ওইটা কাজ করবে না। তবে ভিতরে অক্সিজেন দিব যাতে হচ্ছে প্যাসেঞ্জার্সরা নিঃশ্বাস নিতে পারে। আর হচ্ছে এটার আমরা এখানে তৈরি করেছি হচ্ছে নিচে বাজেট ইস্যুর কারণে নিচে হচ্ছে নর্মাল ম্যাগনেটগুলো ইউজ করেছি, আর ভাস মানে ভাসমান রাখার জন্য হচ্ছে আমরা টুথপিক ইউজ করেছি, কারণ হচ্ছে ম্যাগনেটগুলো ওদের বিপরীত প্রান্তকে আকর্ষণ করার চেষ্টা করে, যার কারণে ট্রেনটা উল্টে যায়। এর কারণে স্ট্যাবিলাইজ করার জন্য আমরা টুথপিকটা ব্যবহার করেছি। আর এই তো এবার
আর মূলত আমরা এই এই যে শুধু ম্যাগনেট দিয়ে তো আর হবে না, মূল জিনিসটাতে সুপার কন্ডাক্টর। তো সুপার কন্ডাক্টর আমাদের কাছে আপাতত নয়, এটা খুবই একটা অত্যাধুনিক জিনিস, তার যার জন্য আমরা ম্যাগনেট ম্যাগনেটিক লেভিটেশন দিয়ে বোঝানোর চেষ্টা করেছি কনসেপ্টটাকে। আর বাতাসে যেহেতু থাকবে না, এটা অনেক দ্রুত চলবে, প্রায় বলতে পারে বারোশো কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা নর্মাল যে কমার্শিয়াল প্লেন থাকে সেগুলোর তুলনায় প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস বেশি স্পিডে যাতায়াত করবে, যার জন্য আহ, যাতায়াতের মধ্যকার সময়টা কমবে আর আমরা আরো দ্রুত নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো।
আর হচ্ছে এটার মূল কনসেপ্ট পেশ করেছিল ইলন মাস্ক দুই হাজার তেরো সালে। আর এটা হচ্ছে এখন ভার্জিন হাইপারলুপস নামের একটা কোম্পানি এটা নিয়ে গবেষণা চালাচ্ছে, এখনো গবেষণা চলছে, তবে এটার এখনো ব্যবহারিক প্রয়োগ এখনো আসেনি।
Thank you so much.